আজ রামনবমী, আরাধ্যা দেবতা রামচন্দ্রের জন্মতিথি। সেই উপলক্ষে সারা দেশ জুড়ে চলছে শ্রীরামের পুজো। সেই একই চিত্র ধরা পড়ল এদিন তারকেশ্বরে। এদিন সকাল থেকেই শ্রীরামের পুজোয় মেতে উঠলেন তারকেশ্বরের মানুষ। জানা গেছে, এবছর তারকেশ্বর মন্দিরের দুধপুকুর সংলগ্ন হনুমান ঘাট, তেঁতুলতলা, বদ্যিপুর, গুড়িয়াভাটা, তালপুর, ভীমপুর, পদ্মপুকুর, নাইটা পাহাড়পুর, বাজিতপুর, সারদাপল্লী, বিপিআর রোড, নারায়ণপুর সহ আনুমানিক কুড়ি থেকে বাইশটি পুজো হচ্ছে। এদিন তারকেশ্বর থানা বদ্যিপুর রোডের ছোট পোল এলাকায় সেরকমই একটি পুজোর চিত্র ধরা পড়ল আমাদের ক্যামেরার পর্দায়। পাশাপাশি জানা গেছে, রামনবমী উপলক্ষে আগামী মঙ্গলবার তারকেশ্বরে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হবে, যেখানে উপস্থিত থাকবেন বেশ কয়েকটি মঠের মহারাজ এবং সর্বোপরি তারকেশ্বরের মানুষ। মঙ্গলবার বিকেলে তারকেশ্বর মন্দিরের দুধপুকুরের হনুমান ঘাট থেকে শোভাযাত্রাটি শুরু হয়ে সারা তারকেশ্বর শহর পরিক্রমা করবে বলে জানা যায়। তারকেশ্বরবাসীর মঙ্গল কামনার্থে এই পুজো বলে জানালেন এলাকার বিশিষ্ট সমাজসেবী তারকনাথ সাউ এবং সুনীল বাগ। পাশাপাশি তারা আরো কি জানালেন তা দেখে নেব। তারকেশ্বর থেকে সমীর দাসের রিপোর্ট, World Janata TV.
আমরা করতে পেরে খুবই আনন্দিত এবং গর্বিত। আমাদের মাঝে শ্রদ্ধেয় আমাদের মাস্টারমশাই দাদা সুনীল বাগ মহাশয় উপস্থিত হয়েছেন। ওনার কোনো করকমলেই পুজোটা আমরা উদ্বোধন করলাম এবং তারকেশ্বরবাসীর মঙ্গল কামনায় উনি ভগবান শ্রী রামচন্দ্রের মণ্ডপে এসে পুজো শুভ উদ্বোধন করলেন। আর পূজার নির্ঘণ্ট বলতে নবমী তো চলছে, এখনো নবমী চলছে, সাড়ে নটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত একটা বিশেষ টাইম আছে পূজার। আমরা সেই সময়ের মধ্যে পূজায় উপস্থিত হব।
কাদের পরিচালনা হচ্ছে?
হ্যাঁ,
পরিচালনায় কারা?
আমরা সবাই পরিচালনা।
কত বছর ধরে এটা পুজোটা হচ্ছে?
এটা আমাদের একুশ সালের পর থেকে পুজোটা করছি, চার বছর চার বছর। চার বছর।
কি বার্তা দেবেন আজকের দিনে?
সকলকে বার্তা দেবো, রামময় হয়ে উঠুক ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গ। আর আমাদের এখানে তারকেশ্বর নগরে একটা বিশাল শোভাযাত্রার আয়োজন করা হয়েছে আট তারিখে হনুমান ঘাটে বিকাল তিনটের থেকে সকলে উপস্থিত হয়ে শোভাযাত্রাটাকে সাফল্যমণ্ডিত করার জন্য সমস্ত তারকেশ্বরবাসীর কাছে করজোড়ে অনুরোধ রইল।
আপনার নাম?
আমার নাম তারকনাথ সাউ, ডাকনাম বাবুয়া বলেই সবাই চেনে।
আমাদের এখানে যে শ্রীরাম পুরুষোত্তম শ্রীরামচন্দ্রের যে পূজা, তার শুভ উদ্বোধন হলো।
বানাবা।
তারকেশ্বর বিধানসভায় বিভিন্ন স্থানে আর শ্রীরাম ভক্তরা আর পুরুষোত্তম রামচন্দ্রের পূজার ব্রতী হয়েছে এবং আগামী আট তারিখে আর সমস্ত পূজা কমিটি মিলে আর তারকেশ্বরে আর ভব্য শোভাযাত্রা হবে। সেই শোভাযাত্রারও প্রস্তুতি চলছে। সমস্ত রাম ভক্তদের কাছে।